নমস্কার দর্শকবৃন্দ, RSTV লাইভের প্রত্যেকটা দর্শকবৃন্দকে আমি ডক্টর আর শাস্ত্রী RajaShastri আমার পক্ষ থেকে এবং আমার RSTV চ্যানেলের পক্ষ থেকে আজকে স্বাগত। এবং তার সাথে বলি, আজকে সরস্বতী পূজা অর্থাৎ শ্রী পঞ্চমী, তাই বিদ্যার দেবী সরস্বতী দেবী, সরস্বতী পূজা। তাই RSTV চ্যানেলের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী RajaShastri আজকের এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ তিথিতে আমার প্রত্যেকটা দর্শকবৃন্দকে আজকের এই সরস্বতী পূজা, শ্রী পঞ্চমী, আজকের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছো, সামনে তোমাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষা ভালো হোক এই আশা করি, এই কামনা করি মা সরস্বতীর কাছে। তাই আজকের এই শুভ দিনে, শুভক্ষণে সকলকে এবং বিদ্যার্থী যারা পরীক্ষা দেবে, পড়াশোনা করছে, তাদের বিশেষ করে আজকের এই শুভ দিনে, শুভক্ষণে, শুভ তিথিতে তাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং সকল দর্শকবৃন্দকে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, RSTV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের RSTV লাইভের পক্ষ থেকে, ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে এবং আমি আপনাদের বন্ধু মোনামি আমার পক্ষ থেকে এই শুভ পঞ্চমী তিথি অর্থাৎ বাগদেবীর আরাধনা তিথি সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। মা সরস্বতীর আশীর্বাদ ছাড়া জীবনে একটা পথও চলা আমাদের পক্ষে সম্ভব নয়, একটা পাও আমরা এগোতে পারি না। তার আশীর্বাদ পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়ুক, কারণ মা সরস্বতীর আশীর্বাদে পৃথিবীর কোনায় ছড়িয়ে পড়ুক শিক্ষার আলো, বিদ্যার আলো। সেই আলোয় সমস্ত কালিমা, সমস্ত কলুষতা দূর হয়ে যাক, পৃথিবী ভরে উঠুক জ্ঞানের আলোয়। সবাই ভালো থাকবেন এবং সবার আগামী জীবনের, আগামী দিনের অনেক অনেক সাফল্য কামনা করি। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার।